নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো বন্ধুরা, এই মুহূর্তে তো ট্রান্সফার মার্কেট ওপেন রয়েছে আর মাত্র কটা দিন বাদেই কিন্তু উইন্টার ট্রান্সফার উইন্ডো ক্লোজ হয়ে যাবে। তার আগেই কিন্তু আজকে বেশ কিছু ট্রান্সফার আপডেটের খবর বেরিয়ে আসছে, সেই নিয়ে আলোচনা করব, বিদেশি প্লেয়ার নিয়ে আলোচনা করব। তোমরা সকলেই জানো 28শে জানুয়ারি সুপার কাপে east bengal ফাইনাল ম্যাচ খেলতে চলেছে। তার আগে কিন্তু east bengal নিয়ে বেশ কিছু আপডেট বেরিয়ে আসছে, সেগুলো শেয়ার করে নেব আমরা এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে 500 লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই যদি আমরা একটুখানি ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি, তো প্রথমে কথা বলতেই হবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। তো নর্থ ইস্ট কিন্তু হঠাৎই আজকে একটা বড় চমক দিয়ে দিল। তাদের 25 বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার প্রজ্ঞান সুন্দর গাগুইকে কিন্তু আজকে বিদায় জানিয়ে দিল। যেই পার্থিব গগুইয়ের সঙ্গে কন্ট্যাক্ট এক্সটেনশন করা হলো, তারই ভাই প্রজ্ঞান গগুইয়ের সঙ্গে কিন্তু আজকে তাদের মিউচুয়ালি কন্ট্যাক্ট টার্মিনেট করে নিয়েছে। তো হঠাৎ কেন এরকম পরিবর্তন করা হলো, কী কারণে করা হলো জানা নেই। এবং মোটের ওপর কিন্তু প্রজ্ঞান ভালোই ফুটবল খেলছিল যেটুকু সুযোগ পেয়েছে, কিন্তু তাকে হঠাৎ ছেড়ে দেওয়াটা তো একটা গুঞ্জন তৈরি হচ্ছে, অন্য কোনো ক্লাবের হয়তো অফার রয়েছে। তো 10টা কিন্তু এই মুহূর্তে ম্যাচ খেলে নিয়েছে Durand Cup, Super Cup, ISL মিলিয়ে, এবং ওভারঅল কিন্তু প্রজ্ঞানের খেলা ভালোই ছিল। তো এর আগে কেরালা ব্লাস্টার্সে খেলছিল, তো নর্থ ইস্টের হয়ে এবছরে খেললেও কিন্তু কন্ট্রাক্ট থাকলেও তার সঙ্গে কন্ট্রাক্ট টার্মিনেট করে নেওয়া হয়েছে। এরপর যদি আমরা সরাসরি চলে আসি একটুখানি কেরালা ব্লাস্টার্সের দিকে, তো কেরালার যে বিদেশি প্লেয়ার ফেডরকে সাইন করিয়েছিল তোমাদের জানিয়েছিলাম, তো সে বিদেশি প্লেয়ার কিন্তু আজকে রীতিমতন কেরালার শিবিরে চলে এসেছে এবং কাল থেকেই কিন্তু অনুশীলনে নেমে পড়তে চলেছে। তাকে মূলত নেওয়া হয়েছে যে লুনার যে ইনজুরি হয়েছে তাকে আর হয়তো এই সিজনে নাও পাওয়া যেতে পারে, সেই কারণেই কিন্তু এই বিদেশি প্লেয়ারকে নেওয়া হয়েছে। তো দেখা যাক কতটা লুনার অভাবকে মেটাতে পারে এই বিদেশি প্লেয়ার। তো এছাড়া কেরালা দলের জন্য এই মুহূর্তে কিন্তু আরও একটা বড় ধাক্কার খবর বেরিয়ে আসছে, সেটা হচ্ছে 23 বছর বয়সী ঘানার সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার কোয়ামে পেবরা, যে কিন্তু আস্তে আস্তে তার ছন্দে ফিরছিল। আমরা তাকে দেখছিলাম যে আইএসএলও কিন্তু গোল পেয়েছিল এবং সুপার কাপেও কিন্তু দুটো ম্যাচে দুটো গোল করেছিল। তো সেই বিদেশি প্লেয়ার কিন্তু একটা ইনজুরি লেগেছে এবং যে আপডেটটা বেরিয়ে আসছে তার ইনজুরি খুবই সিরিয়াস, তাকে হয়তো বাকি আইএসএলের যে ম্যাচগুলো বাকি রয়েছে সেই ম্যাচগুলোতে না পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এটা কিন্তু কেরালার জন্য একটা বিরাট বড় ধাক্কা। সিজন শুরু হওয়ার আগেই আমরা দেখলাম সটেরিও ইনজুরির জন্য বাদ পড়ে গেল, তার পরিবর্তে এই বিদেশি প্লেয়ারকে নিয়ে আসা হলো, এও বাদ পড়ে গেল, লুনা বাদ পড়ে যাওয়া। তো কেরালা দলটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ফিটনেসের দিক থেকে এবছর ভুগছে। কিন্তু এই বিদেশি প্লেয়ারের পরিবর্তে তাহলে কাকে নেওয়া হবে? তোমরা এই সিজনেই দেখেছিলে কেরালা কিন্তু একজন বিদেশি প্লেয়ারকে ট্রায়ালের জন্য নিয়ে এসেছিল এবং তাকে দিয়ে ডুরান্ড কাপও খেলিয়েছিল।
সেই প্লেয়ার হচ্ছে 20 বছর বয়সী নাইজেরিয়ার উইঙ্গারের প্লেয়ার ইমানুয়েল জাস্টিন্স, যে কিন্তু বর্তমানে গোকুলাম কেরালাতে গেছে লোন ডিলের মাধ্যমে। তো সেক্ষেত্রে কেরালা চাইছে লোন ডিল ভেঙে আবার এই বিদেশি প্লেয়ারকে তাদের শিবিরে নিয়ে আসতে এবং কোয়ামে পেবরার জায়গাটাকে পূরণ করতে। তো দেখা যাক, কথাবার্তা আবার নতুন করে শুরু হয়েছে। যদি এই বিদেশি প্লেয়ারকে ফিরিয়ে নেয় সেটাও খুব ভালো হবে, এবং যদি না ফেরানো সম্ভব হয় বা কোনো কারণে যদি গোকুলাম না ছাড়তে চায়, সেক্ষেত্রে নতুন বিদেশি প্লেয়ারের সন্ধান আবারও করতে হবে কেরালাকে। তো এটা কিন্তু কেরালার জন্য একটা বড় ধাক্কা বলাই যায়। এছাড়া যদি কেরালা ব্লাস্টার্সের আরও একজন ভারতীয় প্লেয়ারের কথা বলি, তো 25 বছর বয়সী ভারতীয় সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার ঈশান পণ্ডিতা, যাকে কিন্তু অনেক মানে আনন্দ করে সাইন করিয়েছিল কেরালা ব্লাস্টার্স শেষ মুহূর্তে ইস্টবেঙ্গলের দিলকে ভেস্তে দিয়ে 25 সাল পর্যন্ত কন্ট্রাক্ট করলেও কিন্তু ঈশানের থেকে সেইভাবে সার্ভিস পাচ্ছে না। যে কয়েকটা ম্যাচে তাকে নামিয়েছে সেই রকম আশানুরূপ পারফরমেন্স নেই। 9টা ম্যাচে অল্প গেম টাইম পেয়েছে এবং খেলতেও খুব একটা ভালো পায়নি। এবং সে কিন্তু এই মুহূর্তে শোনা যাচ্ছে একটা ইঞ্জুরি পেয়েছে এবং ইঞ্জুরির কারণে বেশ কয়েকটা ম্যাচ তাকে কিন্তু মিস করতে চলেছে কেরালা। তো এরপর যদি আরও একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলি, তোমাদের বেশ কিছুদিন আগে, অন্তত 20 দিন আগে তোমাদের এই ব্যাপারটা জানিয়েছিলাম যে 31 বছর বয়সী স্প্যানিশ উইঙ্গারের প্লেয়ার ইকার গোরোটেক্সনা, যে কিন্তু গত বছরে এফসি গোয়ার জার্সি গায়ে দুর্দান্ত ফুটবল খেলেছিল, এই সিজনে সে একটা বিদেশে স্প্যানিশ ক্লাবে যুক্ত হয়েছে এবং সেই ক্লাব ছাড়তে সে চলেছে। তো অফিসিয়াল কিন্তু কন্ট্রাক্ট টার্মিনেট হয়ে গেছে এবং বর্তমানে ফ্রি প্লেয়ার রয়েছে এবং যে আপডেটটা বেরিয়ে আসছে এই প্লেয়ার কিন্তু আবারও আইএসএলে আসতে পারে। এবার এফসি গোয়ারও বিদেশি প্লেয়ার দরকার, কিন্তু এফসি গোয়াতে সে ফিরছে না, এটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু নতুন কোনো ক্লাবে আসতে পারে আইএসএল, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো গত সিজনে 23টা ম্যাচ খেলেছিল, 13টা গোল, একটা অ্যাসিস্ট, হ্যাট্রিক করেছিল এবং অসাধারণ কিন্তু স্কিলফুল প্লেয়ার আমরা দেখেছিলাম এই ইকার। তো এবং মার্কেট ভ্যালুটাও তার যথেষ্ট ভালো হয়েছিল, কিন্তু এই সিজনটা একদমই ভালো গেল না। মার্কেট ভ্যালুও কিন্তু তার যথেষ্ট পড়ে গেছে, 5 কোটির উপরে মার্কেট ভ্যালু হয়ে গেছিলো, সেখান থেকে 3.2 কোটি টাকা মার্কেট ভ্যালুতে এসে গেছে। তো শোনা যাচ্ছে আবারও নাকি সে ফিরতে পারে। তো ফ্রি প্লেয়ার রয়েছে, যদি এই উইন্টারের মধ্যেই কোনো ক্লাব তাকে সাইন করিয়ে নেয় সেটাও সম্ভব হবে। এবার যদি উইন্টারের পরবর্তী সময়ও গিয়ে সাইন করার কোনো রকম অসুবিধা নেই, কারণ ফ্রি প্লেয়ারকে নিতে গেলে কোনো রকম অসুবিধা নেই, যে কোনো সময় ফ্রি প্লেয়ারকে সাইন করানো সম্ভব। তো সেক্ষেত্রে নতুন করে কিন্তু এই ইকারের সঙ্গে কোনো ক্লাবের কথাবার্তা শুরু হতেও পারে। তো দেখা যাক পরবর্তী সময় এই বিষয় নিয়ে যা আপডেট বেরিয়ে আসবে তোমাদের অবশ্যই জানিয়ে দেব। এরপর যদি আমরা সরাসরি একটুখানি ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলি, তো তোমাদের সকালের ভিডিওতেই বলেছিলাম east bengal শিবিরে কিন্তু যোগ দিতে চলেছে যারা দুজন ন্যাশনাল ক্যাম্পে গিয়েছিল, লালচুংনুঙ্গা এবং মহেশ, তারা কিন্তু ফাইনাল ম্যাচের জন্য অ্যাভেলেবেল রয়েছে। তো সেই মতোই কিন্তু আজকে থেকেই অনুশীলনে নেমে পড়লো এই দুজন প্লেয়ার এবং যথেষ্ট দলের এতে শক্তি বাড়লো। এবং তোমরা কয়েকজন কালকে একটা ভিডিওতে কমেন্ট করছিলে, দেখছিলাম যে east bengal কোন জার্সি পরে খেলবে, মানে ব্যাপারটা শুনে আমি একটুখানি ভাবছিলাম যে হঠাৎ এরকম প্রশ্ন কেন। তো আজকে যে আপডেটটা বেরিয়ে আসছে যে ওড়িশা এফসি তারা চাইছিল east bengal সাদা জার্সি পরে খেলুক, অ্যাওয়ে জার্সি পরে খেলুক, কিন্তু এরকম টুর্নামেন্টে অ্যাওয়ে জার্সি বলে হয় বলে তো খুব একটা মনে হয় না আমি যতটুকু জানি। তো সেক্ষেত্রে দুপক্ষেরই একটা মিটিং হয়েছিল এবং মিটিংয়ে হয়ে কিন্তু এই সিদ্ধান্তই আসা হয়েছে, east bengal কিন্তু তাদের লাল হলুদ জার্সি গায়েই কিন্তু ফাইনাল ম্যাচ খেলবে, আপাতত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে কিন্তু যথেষ্ট অখুশি ওড়িশা। তো ওড়িশার কিন্তু সব দিকেই অসুবিধা এবং ওড়িশা কীভাবে ফুটবল খেলছে, কীভাবে টুর্নামেন্ট চালাচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। এমনকি রেস্টনের যেটা কালকে ব্যাপার হলো, হঠাৎই রেস্টনকে আমরা দেখতে পেলাম রেড কার্ড দেওয়া, জর্জে পেরিরা ডিয়াজকে রেড কার্ড দেওয়া এবং জর্জে পেরিরা ডিয়াজের স্ত্রী কিন্তু রীতিমতো সেটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে জানাচ্ছে যে এদের টুর্নামেন্ট এবং এরাই চ্যাম্পিয়ন হবে, এটা পুরোপুরি ফিক্সড টুর্নামেন্ট। তো আমরাও বুঝতে পারছি একটা ফিক্সড টুর্নামেন্ট, তার মধ্যেই আশার আলো east bengal ফাইনালে উঠেছে। দলটার নাম যেহেতু east bengal, কোচের নাম যেহেতু কার্লেস, চমক কিন্তু হতেই পারে ফাইনাল ম্যাচে। আমরা ফাইনাল ম্যাচের দিকে তাকিয়ে থাকবো, তোমরাও কিন্তু অবশ্যই ফাইনাল ম্যাচটা সবাই দেখো। আর ম্যাচের স্কোর লাইন প্রেডিকশান করতে কেউ ভুলো না, সকলে কিন্তু ম্যাচের স্কোর লাইন প্রেডিকশান করো। আর এই ভিডিওতে তোমাদের এইটুকুই ছোট্ট আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিও সকলের সঙ্গে শেয়ার করে দিও।